আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তারপরও এই ভিডিওটা আজকে অনেকটু বড় হতে পারে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি আশা করি আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা যারা নতুন পাখি পালি বা পুরাতন পাখি পালি তাদের সবার জন্য উপকার হবে। প্রচণ্ড গরমে যখন মানুষের প্রাণ ওষ্ঠাগত, তখন ক্লিনিক এবং অনলাইনে আমার ধারণার থেকেও বেশি পাখি দেখতে হচ্ছে যাদের অসুস্থতার মূলত অতিরিক্ত গরমজনিত কারণে। এই কারণে আপনার বুয়া পাখিগুলো আমাদের থেকেও বেশি কষ্টে আছে। কিছু কিছু পাখি হিটস্ট্রোক করে মারাও যাচ্ছে ইদানিং। তাই চলুন জেনে নিই হিটস্ট্রোকের লক্ষণ কী কী এবং কীভাবে প্রতিকার করা যায়, প্রতিরোধের উপায়গুলো। প্রথমত, পাখি দ্রুত শ্বাস প্রশ্বাস নিবে, পাখা ঝুলিয়ে রাখবে, দু পা ফাঁকা করে দুর্বলভাবে বসে থাকবে। কিছু ক্ষেত্রে পা উঁচু করে রাখতে পারে যাতে শরীর থেকে পাখাগুলো একটু দূরে থাকে এবং তুলনামূলক কম গরম লাগে। মুখ হা করে শ্বাস নেওয়া, জিহ্বা উজ্জ্বল লাল বা ফ্যাকাশে হয়ে থাকা, পাখির মুখ থেকে লালা পড়া, বমি ডায়রিয়া করা, টালমাটাল করে হাঁটা, বাইরে কার্যক্রম রেসপন্স না করা। কারণ আপনি যখন কিছু বলবেন তখন, বা আপনি যখন ওরা খেতে দিতে যাবেন বা আপনি যখন ওর হচ্ছে পানি দিতে যাবেন, ও কোনো রেসপন্স করবে না। হ্যাঁ, সবশেষে খিঁচুনি আসা এবং প্যারালাইসিস হয়ে পড়ে থাকা এবং শেষ মারা যাওয়া। হিট স্ট্রোকে খুব বেশি সময় হাতে পাওয়া যায় না আসলে, তাই দ্রুত পদক্ষেপ নেওয়াটাও জরুরি। তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পাখিকে চেপে ধরতে গিয়ে টানা হেঁচড়া করতে গিয়ে আবার আরও বেশি স্ট্রেস করে না ফেলি। দ্রুত পাখিকে তুলনামূলক ঠান্ডা জায়গায় সরিয়ে নিতে হবে, তবে এসি বা অতিরিক্ত ঠান্ডা জায়গায় নেওয়া যাবে না। পাখির পাখা এবং পাগুলো ট্যাপের পানি স্প্রে করতে পারেন। আক্রান্ত পাখিকে একটা ভেজা তাওয়েলের উপর দাঁড় করিয়ে রেখে ট্যাপের পানি স্প্রে করতে পারেন। পাখার নিচে পানি দিয়ে ভেজানো তুলা দিয়ে দিতে পারেন। হিট স্ট্রোক প্রতিরোধের আজকের প্রধান আলোচ্য বিষয়, কারণ হিট স্ট্রোক হওয়ার আগেই যা করার করা যায়, একবার হয়ে গেলে খুব একটা কিছু করা থাকে না হাতে। তাই কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত জায়গা, পাখিকে গরমে কষ্ট থেকে দূরে রাখতে হলে অবশ্যই ঠান্ডা জায়গায় রাখতে হবে। আমরা যারা ছাদে পাখি পালন করি অথবা বারান্দায়, অবশ্যই সকাল থেকে দুপুর পর্যন্ত পাখিকে বাসার ভেতর রাখতে হবে। সেটা সম্ভব না হলে অবশ্যই কৃত্রিমভাবে ছায়ার ব্যবস্থা করতে হবে। খাঁচায় পর্যাপ্ত বাতাস যাতে চলাচল করে সে ব্যবস্থা রাখতে হবে। প্রয়োজনে ফ্যান দিতে হবে, তবে ফ্যানের বাতাস সরাসরি না লাগানোই ভালো। খাঁচার আয়তনের দিক থেকে খাঁচাটা বড় রাখতে হবে। এই গরমে পাখিকে বড় খাঁচা দিতে হবে। গরমে অনেকগুলো পাখি একসাথে থাকলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। গোসলের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই গরমে পানির দ্বারা পাখিদের জন্য প্রশান্তির কারণ হতে পারে। পাখিকে একদিন পর পর গোসলে পানি দিন, তবে খেয়াল রাখতে হবে গোসল না করলে পানি স্প্রে করে দিবেন। নিচ থেকে গোসল করার অভ্যাস করতে পারে, এই জন্য একটি পাত্রে পানি দিয়ে রাখবেন।
অতিরিক্ত গরমে পাখির খাওয়ার হার কমে যায়, তাই পাখিকে অবশ্যই গরমে সকালে সূর্য ওঠার আগেই খাবার পাত্রটি ভর্তি করে রাখতে হবে, যাতে সকালে তারা ঠান্ডার সময় খাবার খেয়ে নিতে পারে। গরমে পাখিদের পানির প্রয়োজন বাড়ে, তাই গরমের সময় পাখিকে পানি খেতে উৎসাহিত করার জন্য খাঁচার পানির পাত্রের পরিমাণ বাড়িয়ে দিন। গরমকালে পানি যেহেতু একটু পরপর গরম হয়ে যায় এবং একই সাথে উষ্ণ পরিবেশ আর অতিরিক্ত আর্দ্রতায় ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো বেশি জন্মায়, তাই গরমকালে একটু পরপর পানির পাত্র পরিষ্কার করে নতুন শীতল পানি দিতে পারেন। এতে করে পাখি সুস্থ ভালো থাকে। গরমকালে নতুন করে স্ট্রেস ফ্যাক্টর যেন ট্রিগার না করে সেই দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যেমন কোনো শিকারী প্রাণী বা পাখি যে যাতে খাবার সামনে না আসে, অপরিচিত মানুষ বা বহিরাগত পাখি খাঁচা থেকে দূরে রাখা, খাঁচায় নতুন পাখি না ঢোকানো ইত্যাদি। গরমের সময় অপ্রয়োজনীয় ওষুধ পরিহার করে চলা ভালো, তবে পানিতে anti stress supplement, vitamin C এগুলো দিয়ে রাখা যেতে পারে। হিউম্যান বুস্টারের জন্য গরমে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই সহজে বিভিন্ন ভাইরাল ডিজিজে আক্রান্ত হবে। তাই এই সময় পানিতে একটা ইমিউন বুস্টার দিয়ে রাখা উচিত। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন।